লাশেও গরমিল। বোঝার চেষ্টা করেন কতটা ঘষা মাজা করে সব কাজ করা হয়েছে। এই অফিসার ভাবিরা কথা বলতে পারে নাই, যেন তারেক সিদ্দিকের মিসেস এদের মুখ বন্ধ করে রাখছে। আমি সেই কথাগুলি পরিষ্কার করি। উত্তর প্রশ্নদার মুন্নি সাহা, আমরা মামলায় মুন্নি সাহার নাম আছে, জয় মামুনের নাম আছে, অন্যান্য মিডিয়ার নাম আছে। আমরা চাই এর আইনে দণ্ডিত হবে। এখন মামলা করা হয়েছে, ছাড় পাওয়ার কায়দা নেই। মুন্নি সাহা ইনশাল্লাহ আইন আওতায় আসবেন, সব বেরোবে, কোনো সমস্যা নাই। তদন্ত সুষ্ঠুভাবে করবো আমরা ইনশাল্লাহ। যে যা জানে জনগণ, ওপেন ফোরাম থাকবে, সবাই এসে আদালতে সাক্ষী দিবে, লুকোচুরি কিছু থাকবে না।
দর্শকদের কিছু রয়েছে বিডিআর হত্যাকাণ্ডের বিষয়টি নিয়ে তদন্ত করেছিলেন জাহাঙ্গীর সাহেব ওই সময়, কিন্তু ওনার তদন্তের রিপোর্ট যে প্রকাশ করা হয়েছে পুরো রিপোর্টটা প্রকাশ করা হয়নি। এখন সেই তদন্তের বিষয়গুলো নিয়ে আসলে উনি কেন কথা বলছেন না, আপনার কি মনে হয়? তারপর আমি দ্বিতীয় বিষয়টা নিয়ে আসছি।
আমি মনে করি তদন্তটা আসলে পূর্ণাঙ্গ হয় নাই। শেখ হাসিনা কি কথা বললেন খুনিদের সাথে ওই দিন আমরা জানি না। ওনাকে প্রশ্ন করা উচিত ছিল কি কথা বলেছিলেন। ওখানে দুইজন এসএসএফ এর অফিসার ছিল, কাউকে থাকতে দেওয়া হয়।
ডিএডি রহিম,
আমার কথা হলো শেখ হাসিনা কোন প্রেক্ষাপটে ওনাদের সাথে কথা বললেন?
সেলিম।
আমাদের তো গেটে র্যাব ছিল, আমাদের গেটে আমাদের অতি নিকটে ধানমন্ডি ক্লাবে সেনাবাহিনী ছিল। উনি র্যাবকেও কাজ করতে দেন নাই, সেনাবাহিনীকেও কাজ করতে দেন নাই, কার স্বার্থে? এখন এই সাথে আমরা সব তদন্ত বের হবে, তদন্ত করা হয় নাই। আমার কষ্টটা ওখানে জাহাঙ্গীর স্যার আমাদের অফিসার, উনি নিজ চোখে দেখছেন সবকিছু, সবকিছু জানেন। ওনাকে কেন আমাদের পেশা দিতে হবে? এটা বেসামরিক লোক হয় ভিন্ন কথা, উনি কার স্বার্থ দেখতেছেন আমি জানি না। আমি মনে করি ওনাকে স্পষ্ট করবেন। একবার বলে কমিশন, একবার বলে কমিটি। আরে কমিটি আর কমিশন না বোঝার কি আছে এখানে? তারপরে দেখেন একটা মামলা বা জড়ায় দেওয়া হয়েছে নতুন করে, এক্সপ্লোসিভ মামলা। আর হত্যা হলে তো এক্সপ্লোসিভ দিয়ে সাথেই থাকে বিল্ট ইন। অস্ত্র ফায়ার যখন হবে তো এক্সপ্লোসিভ ছাড়া কি অস্ত্রটা ফায়ার হয়? ওই মামলা তো ওই সাথে নিষ্পত্তি হওয়ার কথা। উদ্দেশ্য প্রণীতভাবে এই মামলাটাকে বিতর্কিত করার জন্য জেনে হোক না জেনে হোক বা কারো পরামর্শে এই বিতর্কের সৃষ্টি করা হচ্ছে। এই বিচারটা যা হয়েছে, যা তৃণমূলের কিছু লোকের বিচার হয়েছে, এর মধ্যে অনেক নিরপরাধ লোকও আছে, অনেকের দণ্ড অতিরিক্ত হয়ে গেছে, অনেকের দণ্ড সময়সীমা পার হয়ে গেছে। আমরা চাই স্বাধীন দেশের লোক আমরা কারো প্রতি যেন অন্যায় না করা হয় এবং নিরপরাধ ব্যক্তি যেন দণ্ড না পায়। এবং এটা এটা পরিষ্কার করতে হবে আসলে কি ঘটেছিল, কেন করেছিল। ওই দিন রিজরি ভাই মোল্লা আকবর ছিলেন না, এবং এনারা তো কোর্সমেট, মানে এনারা সব জানেন ঘটনাটা কি। ডিজি বিডিআর, মোল্লা আকবর, এরা কোর্সমেট। আমি জানেন জাহাঙ্গীর তৎকালীন মইনু আহমেদ কোর্সমেট। আমার কথা সেটা না, কোর্সমেটের ঊর্ধ্বে হলো গিয়ে আমাদের দেশপ্রেম, ভালোবাসা। আপনারা জেনে দুঃখ পাবেন, মেজর তানভীরের মিসেস, ওনাকে লাশ ডিএনএ করান, যে লাশটা দেওয়া হয়েছে তা মিলে না, ক্ষত বিক্ষত বিব্রত, মানে মানে বিভৎস লাশ, চেহারা চেনা যাচ্ছে না। ওনার স্বামীর মেজর তানভীর ছিল পাঁচ ফিট এগারো ইঞ্চি, দেওয়া হয়েছে পাঁচ ফুট পাঁচ ইঞ্চি, লাশেও গরমিল। বোঝার চেষ্টা করেন কতটা ঘষা মাজা করে সব কাজ করা হয়েছে। এই অফিসার ভাবিরা কথা বলতে পারে নাই, যেন তারেক সিদ্দিকের মিসেস এদের মুখ বন্ধ করে রাখছে। আমি সেই কথাগুলি পরিষ্কার করি উত্তর প্রশ্নদার মুন্নি সাহা, আমরা মামলায় মুন্নি সাহার নাম আছে, জয় মামুনের নাম আছে, অন্যান্য মিডিয়ার নাম আছে। আমরা চাই এর আইনে দণ্ডিত হবে। এখন মামলা করা হয়েছে, ছাড় পাওয়ার কায়দা নেই, মুন্নি সাহা ইনশাল্লাহ আইন আওতায় আসবেন। তারপরে স্বরাষ্ট্রমন্ত্রী ব্যর্থ না ফেল না উদ্যোক্তা না, মানে কি কেন উনি ব্যর্থ, উনি উনি জবাব দিবেন জাতিগণের কাছে। এটা আমি আমি মনে করি সেনা অফিসার হিসেবে উনি লজ্জার কাজ করে, লজ্জার ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, আমাদের জন্য দুঃখ। ছাই রঙের গাড়ি, হ্যাঁ ছাই রঙের গাড়ি একটা এসেছিল, ওই ছাই রঙের গাড়ি থেকেই অফিসারদের উপর গুলি করা হয়, গাড়ির ভিতর থেকে। এই গাড়ির সদস্যরা গাড়িটা চলে যায়, এরপরে গাড়ির সদস্যরা বাংলাদেশ বিমানে করে আনুমানিক দুপুর দুইটার সময় চলে যায়। আমার বিশ্বাস সব বেরোবে, সব বেরোবে, কোনো সমস্যা নাই। তদন্ত সুষ্ঠুভাবে করবো আমরা ইনশাল্লাহ। যে যা জানে জনগণ, ওপেন ফোরাম থাকবে, সবাই এসে আদালতে সাক্ষী দিবে, লুকোচুরি কিছু থাকবে না। আর বলবো যে আমাদের উচিত এটাকে বিদ্রোহ না বলি, হাসিনা এটাকে বিদ্রোহ বানাইছে, এটা হবে ম্যাসাকার, ক্রাইম এগেনস্ট হিউম্যানিটি বলে জিনিসটা, সেই ধারায় আমরা এটাকে এনেছি। মামলাটাকে জনস্বার্থে এবং দেশের স্বার্থে যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার হতে হবে। বিদ্রোহ বললে একটা সুবিধা পায়, সেই বিদ্রোহ ছিল না। উদ্দেশ্য প্রণীতভাবে দীর্ঘমেয়াদে পরিকল্পনা করে সেনাবাহিনীকে ধ্বংস করে দেওয়া, বিডিআর একটা গর্বিত নাম, এই নামটাকে পরিবর্তন করা। এই বিডিআর জওয়ানরা একাত্তর সালে আমাদের বুক হাতে হাত রেখে একসাথে যুদ্ধ করছে, একজন বীরশ্রেষ্ঠ বিডিআরে আছে, নামটা পরিবর্তন করে কলঙ্কিত করা। কিন্তু নিজেরাই কাজটা করছে, তারা যারা এই কাজে জড়িত তারা কোনো রকম জবানবন্দি পর্যন্ত দেয় নাই।
সুতরাং এগুলি আনতে হবে, ইনশাল্লাহ আসবে। এখনো সব পলায় যায় না, ইনশাল্লাহ অনেক আছেন, সত্য কথা বেরোবে। কি হয়েছিল, কোন কোন জিনিস লুকানো হয়েছিল, যারা সত্য কথা ওই সময় যারা মানে মূল তথ্য জানতেন, অনেক কিছু জানতেন, বলে দিচ্ছেন, তাদেরকে মেরে ফেলা হয়েছে, অনেক ঘটনা ঘটছে। আমরা সবগুলি আনবো ইনশাল্লাহ। জনগণ জানা উচিত, জনগণের ট্যাক্সের পয়সা বিডিআর সদস্য অফিসার বা সেনা অফিসার সদস্যদের অফিসারদের বেতন হয়, জনগণের কাছে আমরা দায়বদ্ধ। একজন সেন্ট্রাল সুবেদার মেজর নুর ইসলাম, উনি আমার সুবেদার ছিলেন, চরম সৎ জ্ঞানী, সেনাবাহিনী অফিসারদের সাথে থাকতে থাকায় তাকে মেরে ফেলা হয়, ব্যানার দিয়ে খুঁচিয়ে মেরে। তো এটা কি আমরা বলবো বিদ্রোহ? না, এটা তো বিদ্রোহ না। উদ্দেশ্য প্রণীতভাবে আমাদের বিডিআর থেকে সেনাবাহিনী চলে যাবে, ওইখানে সিভিল অফিসার, আর্মি অফিসার থাকবে, এই এটা চেতনা ছিল। বিডিআর আমাদের সেনাবাহিনীর পাশাপাশি একটা সংগঠন, যুদ্ধের ময়দানে একটা বড় হাতিয়ার সেনাবাহিনীর পাশাপাশি, যেটা বিএসএফ এর নাই। বিএসএফ কতটা দুর্বল আপনার বড়ইমারি রৌমারি ঘটনায় জানেন। আমাদের এইসব ঘটনায় আমরা সেনা অফিসার একদম সমর সমক্ষে, একদম সম্মুখে এসে ওদের সাথে বিডিআর সাথে যুদ্ধ করে, এবং একই প্রশিক্ষণে অলমোস্ট সেম প্যাটার্নে অস্ত্র, হাতিয়ার বা সবকিছু। তো বিশাল একটা শক্তি, এইটাকে নষ্ট করে দেওয়ার জন্য ভারত উঠে পড়ে লাগে। আর হাসিনার তো ব্যক্তিগত খায়েশ আছেই, ফ্যাসিস্ট হাসিনা, পিতৃ হত্যা নিতে হবে সেনা অফিসার দিয়ে, সেই একটা বড় দাগে কাজটা করা হয়েছে। তারপরে নারী ও শিশু ব্যাপারটা আমি বলতে চাচ্ছি না, বাট লজ্জাকর, এটা কোনোভাবে বিদ্রোহ বলা যায় না। যাই হোক, আমরা এ সীমিত সীমাবদ্ধ রাখি। পেশার গ্রুপ কি দরকার হলে আমরা আরো বেশি হোস্টাইল হব, মুখ দেখাতে পারবে না কেউ যে বিচার না করে, ইনশাল্লাহ।
জি, আমি দ্বিতীয় বিষয়টা নিয়ে একটু আপনার মতামত আসি যে বিশ্ব ইজতেমা, আহ বাংলাদেশে বিশ্ব ইজতেমা প্রতি বছর হয়ে থাকে, কিন্তু এবার যেই একটা সংঘর্ষের ঘটনা ঘটেছে দুই পক্ষের মধ্যে, বলা হচ্ছে আন্তর্জাতিক ষড়যন্ত্র রয়েছে, প্রতিবেশী রাষ্ট্রের ষড়যন্ত্রের ঘটনা হচ্ছে, ভবিষ্যতে হয়তো বড় ধরনের নাশকতা হতে পারে। আপনার বিশ্লেষণ কি বলছে?
ভাই, প্রতিবেশী রাষ্ট্র এবং আওয়ামী সরকার ওখানে প্রশ্রয়ে আছে। এখন আমাদের মুসলমান ধর্মীয় একটা অনুষ্ঠানের মাধ্যমে যে ঘটনা ঘটে, এটা হবে গ্রহণযোগ্য। তার এই এই সমস্যাটা অস্বাভাবিক কিছু না। আমার দেশে যত কিছু অনৈতিক ঘটবে সব কিছুতেই ভারতীয় ইন্ধন থাকে। ভারতীয়রা কোনো ভালো কাজে ইন্ধন দেয় না। যদি ন্যূনতম সবচেয়ে কম মানে যে জিনিসটা দেয় সেটা হলো ফেন্সিডিল, মাদক, এগুলি। আর বড় আগে বললাম, এই যে আপনি এই ধর্মীয় একটা অনুষ্ঠান, এখানে আমাদের ধর্মীয় নেতারা বা হুজুররা কতটা বিবেকহীন, মারামারি, এটা আমি জানি না এদের কোন বিবেকে ধর্ম প্রচার করে এরা। দুই পক্ষেরই বলবো, ইসলাম কতখানি পারমিশন দেয় এই ধরনের এই ধরনের সম্মেলন আমি জানি না। আমার যত জ্ঞান, আমার যতটুকু জ্ঞান জানি আমি, নবীজি ধর্ম প্রচার করছেন বিদ্রোহ বিধর্মীর কাছে, নিজ ধর্মের কাছে না। আপনি এটা করবেন, মারামারি করবেন, ইসলামকে হেয় করবেন, এইটা প্রশ্রয় দেওয়া উচিত না। সরকার উচিত বন্ধ করে দেওয়া। এই ধরনের সম্মেলন ভারতে হোক, আমার দেশে দরকার নাই। আমি এইভাবে কট্টর।
জি।
আর ভারতের পক্ষে এটা কেন ভাই, ছোটখাটো এক্সপ্লোসিভ, পেট্রোলে আগুন দেওয়া, পেট্রোল স্টেশনে আগুন দেওয়া, এই সেই সবখানে ভারত একটা ফয়দা নিতে চায়।